সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছিলাম আমরা বেশ কিছু বাছুর, ছয়টি বাছুর, আর এই পাশে রয়েছে গাভী গরুগুলো। তো আমরা এই গাভী গরু গাভী বাছুর নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। বারো জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার। আর আমরা দেখছি সামনে আজগার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা গাভী কয়টা বাছুর ভাই?
এখানে আপনার ছয়টা গাভী আছে, ছয়টা বাছুর আছে, ছয়টা বাছুর।
ছয়টা গাভী ছয়টা বাছুর। আচ্ছা, তার মধ্যে ষাঁড় কয়টা?
আপনার তিনটা শাহিওয়াল ষাঁড় আছে, তিনটা শাহিওয়াল বকনা আছে,
তিনটা শাহিওয়াল ষাঁড়, তিনটা বকনা।
শাহিওয়াল বকনা।
আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখি।
আচ্ছা দেখেন,
আচ্ছা, প্রথম নাম্বার থেকে দেখি।
বাচ্চাগুলো ছেড়ে দিও না, ধরো।
এটা গাভীটা,
এটা হলো
এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা, আর বাচ্চাটা এটা
বাচ্চা, এটা ভাই একবারে পিওর শাহিওয়াল, একবারে পিওর।
সাহেল বাচ্চা।
এই দেখেন, এই দেখেন নাভিটা দেখেন, একদম দেখেন, এই দেখেন একবারে পিওর ষাঁড় বাচ্চা ভাই, একবার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় ষাঁড় বাচ্চা। আনুমানিক বাচ্চাটার বয়স
এটা বেশি দিন হবে না ভাই, এটা আপনার মনে করেন যে সতেরো আঠারো দিন হবে।
সতেরো আঠারো দিন হবে।
হ্যাঁ, এটা বেশি দিন হবে।
আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখছেন বাচ্চার মাথা বডি।
হুম, ঘুরাই দেন। হ্যাঁ, এই সাইডটা ঘুরাই দেন, এই সাইডটা দেখি। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার বুঝছেন ছয় দাঁতের উপর দুটা খিল পড়ছে, জুয়ান, নতুন জুয়ান হচ্ছে কিন্তু, একবারে জুয়ান, নতুন জুয়ান।
মানে জোয়ান হচ্ছে, মানে একে জোয়ান বলবো আমরা, নতুন জোয়ান।
কিন্তু গাভীটা দিছি উঁচা লম্বা।
হ্যাঁ
আচ্ছা দেখেন বডিটা দেখেন, আজকের গরুগুলো সব বড় বড় দিছি ভাই, বাচ্চা একটা দিছি, গাভীগুলো খুব সুন্দর দিছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন শিং, মাথা, বডি, হাড় মোটা।
আচ্ছা, হ্যাঁ। এটা দুধ কতটুকু হবে বলেন তো?
দেখেন, এটা কিন্তু ওরা দুধ বলছে, বলছে আড়াই কেজি, কিন্তু ওরা বলছে আমাকে আড়াই কেজি, আমি ধরবো না, আমি ধরবো দেড় কেজি।
না না, আড়াই কেজি সম্ভব? হ্যাঁ, দেড় কেজি, ঠিক আছে।
ওরা যতই বলুক, এই বলনটা দেখেন, দেখছেন
আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, সরাই দেন, এক নাম্বারটা সরাই দেন। এখন দুই নাম্বারটা দেখেন।
দুই নাম্বার বাচ্চাটা দেখেন, এইটা
দুই নাম্বার গাভীটা হচ্ছে এটা, আর বাচ্চাটা দেখি, এটা বাচ্চা, বাচ্চাটা হচ্ছে
এই দেখেন,
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
একবারে পিওর শাহিওয়াল।
বয়স কেমন হতে পারে?
এটা আপনার মাসখানেক হয়নি, কিন্তু মাসখানেক হবে, মনে করেন যে দুই চার দিন পাঁচ দিন কম হবে আর কি।
মাসখানেক থেকে কমই হয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাচ্চাটা দেখলাম, আমরা এখন গাভীটা দেখি।
এই ব্যবসা দেখছেন
হুম, ঠিক আছে। গাভীটা কয় দাঁতের গাভীটা?
গাভীটা দেখেন, এটাও আপনার ছয় দাঁতের পর দুটা খিল পড়ছে,
ছয় দাঁতে পরে দুইটা খিল ফাটে,
দুটা খিল হচ্ছে নতুন জোয়ান, নতুন জোয়ান হচ্ছে।
জোয়ান, নতুন জোয়ান।
হাড়মোটা করে দেখেন, এই দেখেন চাম চোচা দেখেন, ডবল বডি, মাংস লাগা আছে, ডবল বডি, যেরকম এটাও ডবল বডি, এটাও কিন্তু ডবল বডি, একবারে ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতটুকু দুধ পাবে বলেন?
এটা কিন্তু দুধ হবে দেড় কেজি প্লাস, দেড় কেজি প্লাস।
দেড় কেজি প্লাস, তার মানে হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেড় কেজি ধরা যায় তো নাকি?
গরু কিন্তু উচ্চ লম্বা খুব, এই দেখেন বডি লম্বা দেখছেন, আর দেড় কেজি তো অবশ্যই হবে এটা। আর যখন খাটটা বেশি পাবে তখন মনে করি আরো দুধটা বাড়তি হবে, বাড়তি হবে।
অবশ্যই হবে, বাড়তি হবে। আচ্ছা, দুই নাম্বার গাভীটা দেখলাম, এখন তিন নাম্বার গাভী।
দেখেন, দেখেছেন গাভীটা দেখছেন, দেখেন ভালো করে দেখেন দর্শক ভাই, একটু গাভী একটু ভালো করে দেখে সুন্দর করে দেখবে, চাম চোচা মাথা বডি।
হ্যাঁ, ঠিক আছে। হুম হুম, না ঠিক আছে।
এই দেখেন এটা চাম চোচা মাথা বডি দেখছেন, পিঠের চওড়া দেখছেন।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বারটা, তিন নাম্বার গাভীটা হচ্ছে এটা, আর বাচ্চা এটা বকনা।
তিন নাম্বার গাভী ভাই হলো বকনা, বকনা হলো শাহিওয়াল, একের বাচ্চা এটা ভাই।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটাকে দেখি।
বাচ্চা একটু দেখেন, মানুষ মনে করবে ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
হুম, এটা হচ্ছে বাচ্চাটা।
বাচ্চাটা এক হেভি ভালো, ভালো।
আনুমানিক বাচ্চাটার বয়স মাসখানেক ধরা যায়।
মাসখানেক ধরেন, হ্যাঁ মাসখানেক ধরা যায়।
এটা তিন নাম্বার বাচ্চাটা।
দেখছেন বাচ্চাটা, মাথাটা একটু দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আর গাভীটা হচ্ছে এইটা।
গাভী হলো এটা দুই দাঁত, এটা দাঁত, হ্যাঁ যেটা দাঁত সেটা আগে দেখে দিতে হবে।
গাভীটার বয়স দুই দাঁত। হ্যাঁ
দেখেন দুই দাঁত হচ্ছে কিনা, দুই দাঁত।
ঠিক আছে, হ্যাঁ দুই দাঁত। আচ্ছা, প্রথম বিয়ান।
প্রথম, এটা প্রথম বিয়ান, এটা প্রথম বিয়ান।
আচ্ছা, এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা ওরা বলছে কিন্তু আপনার দুই কেজি উপর, আমি দেড় কেজি ধরছি, কিন্তু উঁচা লম্বা প্রথম বাচ্চা কিন্তু।
দেড় কেজি ধরছেন। হ্যাঁ হ্যাঁ
এগুলাতে কিন্তু আমার চার পাঁচটা করে বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ,
প্লাস মনে করো যে আমি বাচ্চা নিব না, তাজা মোটা করে বেচে দিতে পারবে গাভীগুলো, বাচ্চাগুলো আমরা চার মাস পর বেচে দিতে পারবে।
হুম, তাও দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, আপনি একটু সরে আসেন, আমরা একটু গাভীটা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার গাভীটা।
দেখেন
আচ্ছা, দুই দাঁত বয়স।
দুই দাঁত বস, প্রথম বাচ্চা এটা।
আর দুধ বললেন
তাদের দুধ কিন্তু ওরা বলছে দুই কেজি, আমি দেড় কেজি ধরছি, কিন্তু এটাতে বাচ্চাগুলো নিতে পারবে, দুই চারটা করে বাচ্চা নিতে পারবে, প্লাস মোটা করে বেচে দিতে পারবে।
দেড় কেজি। আচ্ছা, বাচ্চা নিতে পারবে। আচ্ছা, চলেন চার নাম্বারটা দেখি। চার নাম্বার গাভী এটা, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চা হচ্ছে এইটা।
এটার বাচ্চা হলো ষাঁড় বাচ্চা ভাই, শাহিওয়াল। দেখেন শাহিওয়ালটা দেখেন, দেখছেন শাহিওয়াল বাচ্চা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা এটা, বাচ্চাটার বয়স আনুমানিক
মাসখানেক ভাই, এটা মাসখানেক বেশি হবে না।
মাসখানেকের মতো হতে পারে।
হ্যাঁ দেখছেন নাভিটা, পাছাটা দেখেন, এখন সামনাটা একটু দেখেন।
আচ্ছা, না ঠিক আছে, দেখলাম বাচ্চাটা। চলেন এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলেন গাভীটা দেখি।
দেখেন বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, শাহিওয়াল। দেখেন এটা কিন্তু ছয় দাঁত,
গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত, রানিং ছয় দাঁত তো?
রানিং ছয় দাঁত ভাই, রানিং ছয় দাঁত।
হ্যাঁ,
দেখেন এই এক ছয় দাঁত দুটো খিল পড়ছে, দেখেন।
জোয়ান হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, সরাই দেন পাশে।
হুম, এই দেখেন একবার হাড় মোটা দেখছেন, মোটাগুলো গাভিটার মোটাগুলো হাড়গুলো দেখেন, চেওড়া দেখেন, একবারে চেওড়া।
হুম, হাড় মোটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, এটা দুধ হবে তো নাকি?
এটা কিন্তু দুধ আসে না, তোলা দেখেন, এটা গুলো আমাকে বলছে কতলা জানেন, যেতলা বলছে এটা ওরা বলতেছে তিন কেজি, কিন্তু এটা দুধ বেশি তো, এটা আপনার দুই এক দুই দুই এক কম দুই কেজি হতে পারে
হ্যাঁ, কতটুকু? হ্যাঁ, দেশি গরু আসলে দেড় কেজি থেকে বেশি হওয়া একটু শর্ট আপ হয়ে যায়।
না। এটা এটা দেশের ভিতর একটু নেয়া আছে আর কি, এটা চিহ্ন আছে তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা চার নাম্বার, ইয়াস সরি চার নাম্বার।
চার নম্বর, এটা হলো চার নম্বর।
হ্যাঁ, চার নাম্বার। আর বয়স দেখলাম আমরা নতুন জোয়ান, বাচ্চা নিতে পারবে।
নতুন মানে এটা তো বাচ্চা নিতে পারবে, নতুন জোয়ান, বয়স খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চেওড়া দেখেন, পিঠের চেওড়া।
আচ্ছা, পাঁচ নাম্বারটা নিয়ে আসেন, পাঁচ নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন।
এর এটা বাচ্চা হলো যে এই বাচ্চা বকনা বাচ্চাটা দেখেন,
চার নাম্বারটা দেখলাম। আর পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা।
দেখছেন বাচ্চাটা দেখেন, এটা কিন্তু করস, করস, হ্যাঁ জি করস হলো বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা ভাই, খুব বাচ্চা ভালো বাচ্চা, দেখছেন দেখছেন করস দেখেন, এই ব্যবসা একটু দেখে নেন, দেখেন
হ্যাঁ, বাচ্চাটা মনে হয় ক্রসের দিকে গেছে কিছুটা। হ্যাঁ হ্যাঁ, মাথাটা এদিক ই করেন। হ্যাঁ, বাচ্চা ভালো। আচ্ছা, বাচ্চাটা ঘুরাই দেন, ঘুরাই দেন। হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, টা ঠিক আছে। চলেন গাভীটা দেখি।
ধরে
গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার হলো এটা চার দাঁত, দেখেন একটু দাঁতটা দেখে নেন, এই দেখেন চার দাঁত দেখেন, চার দাঁত, এই দেখেন চোচা দেখেন, শিং মাথা দেখেন, বডি দেখেন, ডবল বডির গরু, একবারে নিখুঁত, কোনো খুঁত পাবে না।
হ্যাঁ, চার দাঁত। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব সব সুস্থ সবল আছে, একেবারে নিখুঁত নিখুঁত, মান ভালো থাকতে হবে।
আমার প্যাকেজের গরু নিখুঁত থাকতে হবে, মান ভালো থাকতে হবে, গাভীরও মান ভালো, বাচ্চারও মান ভালো থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই বাচ্চা দেখছেন,
হ্যাঁ, আমরা একটু গাভীটা সুন্দর করে দেখে নিই।
হ্যাঁ দেখেন
কতটুকু হবে দুধ বলেন তো?
এটা তো ওরা বলছে, বলছেন দুই কেজি, আমি দেড় কেজি ধরছি, দেড় কেজি ধরছি।
হ্যাঁ, দেড় কেজি। সরে দেন ওপাশে, ভালো করে দেখাই গাভীটা, এটাকে সরাই দেন। হ্যাঁ, আচ্ছা, আর এইটা হচ্ছে সর্বশেষ।
হুম দেখেন এটা কিন্তু দাঁতটা দেখিয়ে দিই আগে, আসেন দেখাচ্ছি।
হ্যাঁ, ছয় নাম্বার গাভী, চার দাঁত।
ছয় নাম্বার গাভী, চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত, ঠিক আছে।
এটাও কিন্তু প্রথম বাচ্চা, এটাও প্রথম বাচ্চা।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা। এর বাচ্চাটা নিয়ে আসেন।
এর বাচ্চাটা হলো যে এটা, দেখছেন বকনাটা বড় আছে, আতা আসলে মনে করেন যে দেখছেন বাচ্চাগুলো লম্বা বাচ্চা ওরা, দেখছেন খুব ভালো বাচ্চা, দেখছেন মাথা বডি।
হ্যাঁ, বাচ্চাটা বাচ্চাটা আছে বড় সড়ো না? হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ভালো বাচ্চা। বাচ্চাটা মাসখানিক পার হবে না?
হ্যাঁ এটা কিন্তু মাস পার হবে, এটা দেড় মাসের মতো, দেড় মাসের মতো হবে।
মাসখানিক পার হবে বয়স, মাস পার হবে। হ্যাঁ, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, দেশি বাচ্চা এটা।
বকনা, হ্যাঁ না শাহিওয়ালার কর, শাহিওয়ালার ভিতর আপনার নাভি না থাকলে শাহিওয়ালার পড়া যেত, দেখছেন।
না, নাভি নাই তো। আচ্ছা, চলেন আমরা এখন গাভীটা দেখি।
ধরো দুটো ছেড়ে দিও না।
আর গাভীটা চার দাঁতের।
আচ্ছা চার দাঁত ভাই, না এটা হ্যাঁ চার দাঁত, চার দাঁত, হ্যাঁ চার দাঁত।
হ্যাঁ, এটা দুধ কতটুকু হবে? হ্যাঁ, চার দাঁত দেখলাম দেখলাম। এটা দুধ কতটুকু হবে?
ওরা বলছে আমাদেরকে দুই কেজি, আমি দেড় কেজি ধরছি।
এটা দেড় কেজি ধরা যায়, তার মানে এভারেজে সব দেড় কেজি করে দুধ ধরা যায়।
দেখেন আমি এবার আছে দেড় কেজি ধরছি।
আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়ে দেন তখন, সবার নিজে নিজের মায়ের কাছে চলে যাক, সবগুলো বাচ্চা ছাড়ে দেন।
সবার বাচ্চাকে তুমি ছাড়ো, তুমি ছাড়ো, এটা এটার কাছে যাক।
হ্যাঁ, তাহলে আমরা দেখলাম এটা ছয় নাম্বার গাভীটা, সে সাথে বাচ্চাটা।
ও বাচ্চাটা,
আচ্ছা,
বাচ্চাগুলো দেখেন,
আর পাঁচ নাম্বার গাভী, এই পাশে বাচ্চাটা।
এই দেখেন, হ্যাঁ
চার নাম্বার গাভীর সাথে বাচ্চা, এই যে এইটা।
এটা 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 না দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার গাভীটা, সেই সাথে বাচ্চাটা।
জি জি।
আর এই পাশে দুই নাম্বার গাভীটা, বাচ্চাটা।
এই পাশে আবার একটু দেখেন, আমি দেখে দেখছি।
হ্যাঁ, এই প্রথম নাম্বার গাভীটা, বাচ্চা।
এই দেখেন প্রথম বাচ্চা, দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা দেখেন, দেখছেন।
হুম হুম হুম
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা দেখেন। আপনার হলো চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাচ্চা, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, সবাই সবাই মায়ের সাথে দুধ খাচ্ছে।
দুধ খাচ্ছে গাভীগুলো ভাই আজকে।
আচ্ছা, এখন বলেন আজকের ভাই মোটামুটি তাহলে আমরা পাইলাম কয়টা ষাঁড় বাচ্চা?
ভাই আপনার তিনটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, তিনটা শাহিওয়াল বকনা বাচ্চা, ছয়টা হলো গাভী, দুধের গাভী, অর্থাৎ বারো পিস।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, দে বারো পিস। টোটাল অ্যাভারেজ রেট কত, মানে গাই বাছুরের?
কিন্তু আজকের গাভীগুলো ভাই শুনেন, আজকের গাভীগুলা দিছি প্রতিটা ভালো মান, জাতগুলো ভালো দিছি, মানগুলো ভালো কিনছি, বাছে বাছে গরুগুলো কিনছি আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে বলছেন কম রেট দিব, সবচেয়ে চিপ রেট।
কত?
বয়সগুলো কাঁচা বয়স আছে, আজকে চিপলা দেবো পঁয়ষট্টি হাজার চারশো টাকা পার পিস করে, পঁয়ষট্টি হাজার চারশো চারশো এভারেজ।
পঁয়ষট্টি হাজার চারশো পার পিস গরু, পঁয়ষট্টি হাজার চারশো টাকা অ্যাভারেজ রেট। আচ্ছা, না ঠিক আছে, আচ্ছা লম্বা সব কিছু দেখালাম।
বাচ্চাগুলো কি আছে জানেন? এই গরুগুলো দেখছেন উঁচু লম্বা বাচ্চা ওরা, দেখছেন।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one eight four eight double seven zero one,
Zero one seven one eight four eight double seven zero one. তাহলে আজকে কত বললেন?
পঁয়ষট্টি হাজার চারশো পার পিস গরু।
পঁয়ষট্টি হাজার চারশো পার পিস।
কিন্তু এগুলো গরু কিন্তু দেখেন কত টাকা বাচ্চাগুলো গরু আছে, ওগুলো দেখে নিলে বসতে হবে যে কত টাকার গরু আছে।
হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সবচেয়ে কম রেটের বাচ্চা গরু দিছে, মান ভালো দিছে, যে খামারটা যাবে খামারটা উজ্জ্বল হবে।
উজ্জ্বল হবে।